শিক্ষার্থী। ঠিক তার কিছু দূরে বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিলেন শিক্ষার্থী পারভেজ। হাসিখুশি পারভেজ সবসময়ের মতোই আশপাশে তাকাচ্ছেন আর হাসছেন আর গল্প করছেন। এর মধ্যেই চোখে চোখ পড়ে ওই দুই নারী শিক্ষার্থীর মধ্যে একজনের। এটি বাধে বিপত্তি। পারভেজের হাসির বিষয়টি ভালোভাবে না নিয়ে সোজা ফোন করে বসলেন তার প্রেমিককে। একরকম বাঘের গর্জন নিয়ে এসে প্রথমে কথার কাটাকাটি, এরপর প্রেমিকাকে খুশি করতে ছুরি দিয়ে পারভেজের হৃৎপিণ্ড করে দেন দুই খণ্ড। কি নির্মম ইতিহাস! বেশ কয়েকটি সূত্র বলছে, যখন ওই নারী তার প্রেমিককে খবর দেন তখন ক্যাম্পাসের বাইরে তিনজন ছেলে এসে পারভেজদের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথার কাটাকাটি হয়। এরপর পরই বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি মিটমাট করে দেন। কিন্তু তিন যুবক আরও কয়েকজনকে নিয়ে এসে পারভেজকে ক্যাম্পাস থেকে বের হতেই তাকে ছুরির আঘাত করে। একাধিকবার আঘাতের ফলে মাটিতে লুটিয়ে পড়েন পারভেজ। এর একটি সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন পারভেজ।